ফেসবুকে কোনো কিছু পোস্ট করার সময় আমাদের মেহেরুন আপু আনন্দ পেতাম না, আমাদের কিছু যায় আসে না। না, অনুরোধ করবো হারুনুর রশিদ ভাই, সমাধান করা কত কষ্টের, সেই নিয়ম কানুনগুলো জানেন, সফলতা নাই। আমাদের আশরাফ ভাই, সাইমা চৌধুরীকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার জন্য একটা বিশাল খুশির খবর, সেটি হচ্ছে যে আমার একটা ছোট্ট সমস্যা ছিল ফেসবুকে, যেটা আমাকে দীর্ঘদিন যাবৎ আমার কাজের উৎসাহটাকে নষ্ট করে দিয়েছিল। কিছু কিছু ভাই বোন এবং বন্ধুদের অনেক আগ্রহ এবং উৎসাহ পরামর্শে আমি সেই সমস্যার সমাধান করতে পেরেছি, যদিও সেটা লম্বা সময় ধরে চলমান ছিল। আমার সত্যি কথা যেটা, আমার কাজের টোটাল উৎসাহটা আমার নষ্ট হয়ে গিয়েছিল। তাদেরকে আমি ধন্যবাদ জানাই সেসব ভাই বোন বন্ধুদেরকে এই জন্য যে তারা যথেষ্ট পরিশ্রম আমার জন্য করেছে। এক নম্বর আমাদের আশরাফ ভাই, দ্বিতীয় আমাদের মেহেরুন আপু, তারপরে হচ্ছেন তিনি হচ্ছেন আমাদের মোতালেব ভাই এবং আমাদের শ্রদ্ধেয় হারুনুর রশিদ ভাই। হারুনুর রশিদ ভাইয়ের সাথে আমি একদিন কথা বলেছি, উনিও সেই একই পরামর্শ দিয়েছিলেন যে পরামর্শ দিয়েছিলেন আমাকে মেহেরুন আপু, মোতালিব ভাই এবং আমাদের শ্রদ্ধেয় আশরাফ ভাই। সেই সাথে আরও ধন্যবাদ জানাই আমার স্ত্রী সাইমা চৌধুরীকে, সেও অনেক চিন্তিত ছিল এবং অনেক দোয়া করেছে যাতে আমার এই সমস্যার সমাধান দ্রুত হয়ে যায়। আশরাফ ভাইয়ের সবচেয়ে বড় অবদান কেন সেটা আমি বলছি। উনি আমাকে নিয়মিত আমার প্রোফাইল চেক করতেন, আমার পোস্ট চেক করতেন এবং কখনো কোনো যদি অসুবিধা কিংবা সমস্যা থাকতো সেই সমস্যাগুলো আমাকে ফোন করে উনি আমাকে জানাতেন এবং মেহেরুন আপু যথেষ্ট পরামর্শ আমাকে দিতেন এবং যথেষ্ট ওনার এখানে পরিশ্রম ছিল যে কিভাবে এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি, সেটা নিয়ে আমার সাথে প্রায় সময় মেহেরুন আপুর সাথে আলোচনা হতো। এবং সেই সাথে আমি হারুন ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়েছি, সবাই একই রকম পরামর্শ দিয়েছে। এখন কথা হচ্ছে একটা, ফেসবুকে ডাক্তারের কোনো অভাব নেই, কিন্তু সঠিক ডাক্তার যদি থাকে তাহলে আপনার আর কোথাও ঘুরতে হবে না। আমি এই চারজন মানুষের কথা বললাম, আমি তাদেরকে প্রমোট করছি না, কিন্তু তারা আমাকে একই রকম পরামর্শ দিয়েছিল এবং তাদের পরামর্শে আমার সেই সমস্যা সমাধান হয়েছে। তাই বিভিন্ন রকম ডাক্তারের কাছে ঘুরে কোনো লাভ নেই। সঠিক মানুষ যদি একজন থাকে, সঠিক পরামর্শদাতা যদি একজন থাকে, তাহলে আপনার সমস্যার সমাধান করতে কোনো সমস্যাই না। এখানে ভুরি ভুরি আমি পরামর্শদাতা দেখেছি এই ফেসবুকে। অনেকেই জানেন আমার এই সমস্যার কথা, কেউ সেই সমস্যার সমাধান দিতে পারেননি। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে আমার কাছে কি পরিমাণ আনন্দ। সত্যি কথা যেটা, মনিটাইজেশন পেলেও আমি এতটা আনন্দ পেতাম না, যেই আনন্দটা আমি আমার এই সমস্যা সমাধানে আসলে মানে পেয়েছি। আর যারা এই সমস্যায় কখনো ছিলেন, যাদের সমস্যা সমাধান হয়েছে, একমাত্র তারাই বুঝবেন যে সমস্যা কী জিনিস আর সমাধান করা কত কষ্টের। কিছু কিছু সমস্যা খুব দ্রুত সমাধান হয়ে যায়, কিছু কিছু সমস্যা আমাদের অজান্তে আমরা সৃষ্টি করি, সেই সমস্যাগুলো সহজে আমরা সমাধান করতে পারি না, অনেক কাঠখড় পুড়িয়েও সেটা সমাধান করতে পারি না। তাই ফেসবুকে কোনো কিছু পোস্ট করার সময় খুবই সাবধানতা, সতর্কতা অবলম্বন করবেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ফেসবুক চালানোর চেষ্টা করেন না, ফেসবুকের কিছু নিয়ম কানুন রয়েছে। আপনাদেরকে অনুরোধ করব সেই নিয়ম কানুনগুলো জানেন, সেই নিয়ম কানুনগুলো জেনে আপনারা ফেসবুকে কাজ করার চেষ্টা করেন, তাতে করে আপনারা কখনোই কোনো সমস্যায় পড়বেন না। এমন তথ্য আমরা সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা মেনে চলার চেষ্টা করবেন, আর যদি না ভালো লাগে তাহলে আপনাদের ইচ্ছা, আপনাদের মতো করে আপনারা কাজ করবেন, আমাদের কিছু যায় আসে না। তবে আমি মনে করি যে নিয়ম যেখানে রয়েছে সেখানে সফলতা রয়েছে, যেখানে নিয়ম নাই, শৃঙ্খলা নাই, সেখানে কোনো সফলতা নাই। এই কথা যদি মেনে যদি আপনি আমি সবাই চলতে পারি তাহলে আমরা কোথাও আটকে থাকবো না। এখানে আমরা ফেসবুকের সফলতার জন্য আমরা অনেকেই অনেক গল্প তৈরি করি, কিছুই লাগে না। আপনি কখনো পিছনের দিকে তাকাবেন না, শুধু খালি নিয়ম মেনে আপনার কাজগুলো আপনি ঠিকমতো করে যাবেন, তাতে করে আপনার সফলতা খুব শীঘ্রই আসবে। সঠিক পরামর্শ যাদের কাছ থেকে পেয়েছি তাদের পরামর্শে আমার সমাধান আমি করে নিয়েছি এবং চারজনের পরামর্শ ছিল সলিড পরামর্শ এবং একই রকম পরামর্শ। সেই পরামর্শ মতো কাজ করে আমি আলহামদুলিল্লাহ মুক্ত হতে পেরেছি। সেই সাথে ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। আপনাদেরকে ধন্যবাদ।